আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুবই মজাদার এবং অসাধারণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আজকে আমি তোমাদেরকে টাকি মাছ দিয়ে পেঁয়াজ কলি অসাধারণ একটা ভর্তা বানিয়ে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আজকের রেসিপিতে থাকছে পেঁয়াজ কলি দিয়ে টাকি মাছের ভর্তা। তো অসাধারণ একটা রেসিপি। তো এখানে দেখো পেঁয়াজ কলি আছে, তো এই পেঁয়াজ কলিগুলো কেটে নেব। আর চলো টাকি মাছগুলো তোমাদেরকে দেখিয়ে দেই।
দেখো এদিকে টাকি মাছগুলো সবগুলোই কিন্তু জীবিত আছে। তো চলো এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেই, তারপর তোমাদেরকে আমি রান্না দেখাবো কিভাবে টাকি মাছ দিয়ে পেঁয়াজকলি ভর্তা করতে হয় খুব সহজ পদ্ধতিতে। তো তোমরা অনেকেই অনেকভাবে খেয়ে,
তো আমি কিভাবে এই টাকি মাছ আর পেঁয়াজকলি ভর্তা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রেসিপিটা তৈরি করা যাক, বা চলো রান্নাটা শুরু করি।
এখন আমি পেঁয়াজ কলিগুলো খুব সুন্দরভাবে কেটে নেব। তো এগুলো বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি এইভাবে পেঁয়াজ কলিগুলো কেটে নেব। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যে কেউ একবার দেখলে কিন্তু এই ভর্তাটি তৈরি করতে পারবে। তো আমি রিকোয়েস্ট করব এই মজাদার ভর্তাটি একবার হলেও বাসায় ট্রাই করার জন্য। তো সবগুলো পেঁয়াজ কলি আমি এভাবে কেটে নেব। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে যে কেউ একবার দেখলে কিন্তু তৈরি করে নিতে পারবে। তো এইভাবে আমি সবগুলো পেঁয়াজ কলি কেটে নেব। দেখো সাইজটা কেমন হয়েছে। তো এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। আর মাথার যে এই ফুলটা, এটা খাওয়া যাবে না, তো এটা বাদ দিয়ে পেঁয়াজ কলিগুলো কেটে নিতে হবে। তো ঠিক এইভাবে। তো আমি এগুলো বাদ দিয়ে সবগুলো কেটে নিচ্ছি। তো দেখো টাকি মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে যে উপকরণগুলো আমি ব্যবহার করব সেগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন নিয়েছি ছোট সাইজের দুইটা, আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর আমি স্বাদ মতো নিয়েছি মরিচ। তো তোমরা তোমাদের ঝালটা বুঝে কাঁচামরিচ দিয়ে দিও। তো অবশ্যই কিন্তু এটা কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাতে হবে। তো আর এইদিকে দেখো পেঁয়াজ কলিগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এগুলোর সঙ্গে আমি এক্সট্রা অ্যাড করব ধনিয়া পাতা। তো চলো রান্না করতে করতে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো এখন যাওয়া যাক রান্নায়। তো এখন আমি রান্না তোমাদেরকে দেখিয়ে দেব ঠিক কীভাবে টাকি মাছ এই পেঁয়াজ কলি দিয়ে ভর্তা বানালে মজা হবে। তো চলো।
চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এটাতে আমি দিয়ে দেবো এখন সাদা সয়াবিন তেল। তো তোমরা চাইলে কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করতে পারো। তো আমি দিয়ে দিলাম সাদা সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর দিয়ে দিব একটুখানি হলুদ। দিয়ে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নেব। আমি মাছগুলো সবার আগে ফ্রাই করে উঠিয়ে নেব। লবণ আর হলুদটা দেওয়ার কারণে কিন্তু তেলটা এতক্ষণ যে ছিটকে ছিটকে আসছিল, এখন আর সেটা কিন্তু হচ্ছে না। তো মাছগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে উঠিয়ে নেব। মাছগুলো দেখো খুব সুন্দর করে কিন্তু আমি উল্টে পাল্টে ভাজছি। তো এই মাছটা যত সুন্দরভাবে ভাজা, ভর্তাটা খেতে ততই মজা হবে। তো আমি আরো কিছুক্ষণ ভেজে তারপর নামিয়ে উঠিয়ে নেব। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে, তাহলে আমার সার্থকতা। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিওটি দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আমার চ্যানেলে আরো সুন্দর সুন্দর এরকম মাছ ভর্তা এবং পেঁয়াজকলি ভর্তা আরো সুন্দর সুন্দর রেসিপি আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো আমি সুন্দরভাবে আরো ভেজে নেব। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর হার্ড করে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভর্তা বানাতে অসুবিধা হবে। তো আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আর তেল ব্যবহার করবো না, বাড়তি কোনো তেল। তার সঙ্গে আমি মরিচগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচগুলো দিয়ে একটুখানি হলুদ দিয়ে ভেজে নেব। জাস্ট একটু কালারের জন্য দিলাম। এগুলো আমি হালকা ভেজে নেব। তো এখন আমি এগুলোর মধ্যে ধনিয়া পাতা, পেঁয়াজ আর রসুনগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তো খুব বেশি আর ভাজবো না, আমি 2 থেকে 3 মিনিট ভেজে নামিয়ে নেব।
তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো এগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো পেঁয়াজ কলিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে তোমাদেরকে ভর্তা বানিয়ে দেখাচ্ছি ঠিক কীভাবে ভর্তা করতে হয়। আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো দেখো সবার আগে মাছের ভিতর থেকে কাঁটাটা খুব সাবধানে ছাড়িয়ে নিতে হবে যাতে কাঁটাগুলো থেকে না যায়। তো আমি মাছের কাঁটাগুলো আগে বেছে নিচ্ছি। তো তোমরা সবাই জানো আমি হচ্ছে এই মাটির বাসনটায় ভর্তা বানিয়ে থাকি, তো এটার মধ্যেই ভর্তাটা বানাবো। তোমরা চাইলে শিলনোড়া অথবা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো বা হাতেও ভর্তাটা বানাতে পারো। তো আমি এটাতেই তোমাদেরকে ভর্তা সবসময় বানিয়ে দেখাই, তো এইটাতে আমি তোমাদেরকে ভর্তাটা বানিয়ে দেখাবো। কাঁটাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে। আমি এখন ভর্তা বানিয়ে নেব। এটা দিয়ে ভর্তাটা বানিয়ে এক সাইড করে রেখে দিলাম। তো আর এক সাইডে আমি এগুলো ভর্তা বানিয়ে সবগুলো একখানে করে নেব। তৈরি হয়ে গেল মজাদার পেঁয়াজ কলি এবং টাকি মাছের ভর্তা। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো আমি রিকোয়েস্ট করব বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।